এই যে প্রতি বছর টিএমএসএস এর পক্ষ থেকে যে কুরবানি করা হয়, এই কুরবানিটা হচ্ছে গরিব দুস্থ যারা আছে তাদের জন্য, তাদের পরিবারের জন্য। এছাড়া আমাদের অর্গানাইজেশনে যে পঞ্চাশ হাজার কর্মী আছে, এই পঞ্চাশ হাজার কর্মীর মধ্যে সবাই কুরবানি দিতে পারে না, তাদেরকেও আমরা এই ঈদের খুশি ভাগাভাগি করে দিই। প্রত্যেক বছর এই ঈদের আমরা এই উদযাপন করে থাকি। আজকে যেমন আমাদের এখানে প্রায় চল্লিশটা গরু জব হয়েছে এবং দশটা খাসি জব হয়েছে। এ এটা আমাদের ধারাবাহিকতা এবং প্রত্যেক বছরই এটা আমরা করি। আপনারা সবাই আমাদের নির্বাহী পরিচালকের জন্য দোয়া করবেন, সংস্থার জন্য দোয়া করবেন, সংস্থা যাতে চিরকাল জীবিত থাকে, মানুষের সেবায় যাতে এভাবে কাজ করে যায় এবং মানুষ যাতে উপকৃত হয়, এই আশাবাদ ব্যক্ত করছি।
কোন বিভাগে আছেন কি?
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি পরিচালক মাইক্রো ফাইন্যান্সে আছি, অর্থাৎ ঋণ কর্মসূচিতে, বড় একটা কর্মসূচিতে, সেখানে আমি দায়িত্ব পালন করি। টিএমএসএস এ দীর্ঘ দিন যাবৎ কাজ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আসছেন এবং সবাইকে আমরা এই গোশ দিয়ে উপকৃত করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, বিসিএল একজন ড্রাইভার, আমি কর্মচারী। আমি এখানে দীর্ঘ অত্যন্ত চাকরি করতেছি। যাক, আমাদের ডক্টর হোসনারা ম্যাডাম প্রতি বছরে কোরবানি ঈদে যারা গরিব দুঃখী কোরবানি দিতে পারে নাই তাদের জন্য ওরা তিনি কোরবানি তিন দিন পর চল্লিশ থেকে পঞ্চাশটা গরু জবাই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গরুটা জবাই করছে এদের জন্য, গরিবের জন্য, যারা কোরবানি দিতে পারে নাই তাদের জন্য দুবেলা ও একসঙ্গে পরিবার নিয়ে যেন খাইতে পারে সেই ব্যবস্থা করছে। তাই আমি আশাবদ্ধ আপনাদের কাছে এই করব যে আপনারা ডক্টর হোসনারা জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, সুস্থ যেন তারা থাকে। আর আরও দোয়া করবেন যে এরকম টিএমএসএস যারা পাশাপাশি কাজ করতেছে তারাও যেন ভালো থাকে, আর সহযোগিতা করবেন আপনারা। এই দোয়া কামনা আপনাদের কাছে আমরা দেশবাসী হিসাবে আমরা করতে চাচ্ছি, আপনারা দোয়া করবেন। আর যারা অনেক কিছু হয়তো আপনারা তো দেখতে পাচ্ছেন, আশা করি যে আরও এরকম কিছু সামনে বিগত হয়ে গেছে, মানে এই যে মাসকাই দেয় এরকম ত্রাণ বিতরণ করছে। আবারও উনি যদি যত যে আমরা আশা করি যে উনি যতদিন থাকবে এরকম আমাদের পাশে উনি এরকম প্রতি বছরে কুরবানির সময় যে কুরবানি গরুর গোস্ত অথবা ঈদের সময় সেমাই চিনি দেওয়ার জন্যে উনি যথাযথভাবে চেষ্টা করবে। এই জন্য আমরা তার জন্য আমরা দোয়া খায়ের করবো, সবাই দোয়া করবেন, আমরা সে কামনাই করি আপনাদের কাছে।
এটা কতটুকু করে দেওয়া হচ্ছে? কোনো মাপে না, মোটামুটি একটা আন্দাজে? মাপা হবে না,
হয়নি, টাকা নিয়ে আসা হয়নি, না আন্দাজ মতো তুলে নেওয়া হয়নি,
এটা তুলে নেওয়া হচ্ছে, এরপরে দেওয়া হবে না। আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনতে চাই আর কি, যদি সংক্ষেপে বলবেন, এক মিনিট তিরিশ সেকেন্ড।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, টিএমএসএস বিনোদন জগৎ ইভেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। আজকে যেখানে দেখতে পাচ্ছেন যে কুরবানি গরু জবাই হয়েছে, এখানে টিএমএসএস এর পক্ষ থেকে টিএমএসএস এর পক্ষ থেকে ম্যাডামের উদ্যোগে, ডক্টর
হোক লিগে ওটা লিগে খালি একই ভাই ইয়া দিবি, হোক লিগে ওটা লিগে।
যারা ম্যাডামের পক্ষ থেকে এখানে টিএমএসএস এর পক্ষ থেকে কুরবানি করা হয়েছে প্রায় পঞ্চাশ ষাট গরু এবং খাসিও আছে অনেক। যারা এটা প্রতি বছরই করা হয়, টিএমএসএস এর উদ্যোগে এ করা হয় যে দুস্থ কল্যাণ, মানে যারা গরিব দুঃখী অসহায়, যারা কুরবানি দিতে পারে নাই তাদেরকে আমরা টিএমএসএস এর পক্ষ থেকে ঈদের তৃতীয় দিনে কুরবানি করে তাদের মাধ্যমে গোস্ত বিতরণ করা হয়, যাতে তারা দুই সন্ধ্যা গোস্ত খেতে পারে। এজন্য আমরা টিএমএসএস এর পক্ষ থেকে ম্যাডামকে অনেক ধন্যবাদ জানাই এবং ম্যাডামের জন্য, ম্যাডামের পরিবারের জন্য দোয়া দোয়া থাকবে, তিনি যেন আল্লাহ পাক যেন তাহাকে দীর্ঘ সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করে এবং আরও মানবিক কল্যাণ মূলক কাজ করার তৌফিক দান করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম, সবাইকে টিএমএসএস এর পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা। যাই হোক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে টিএমএসএস প্রতি বছরের ন্যায় এবারেও প্রায় প্রায় না সর্বমোট ছত্রিশটি গরু এবং এগারোটি খাসি জবাই করা হয়েছে এবং এগুলো দুস্থ মানুষদের দেওয়ার জন্য স্থানীয় সহ আশেপাশের যত গরিব দুস্থ মানুষ যারা কুরবানি দিতে অক্ষম তাদের জন্য মূলত এটা করা হয়। এবং এটা টিএমএসএস এর একটা চ্যারিটেবল স্বেচ্ছাসেবী কাজের মধ্যে এটা একটা উল্লেখযোগ্য অংশ। এছাড়াও এখানে এখানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে টিএমএসএস এর এই কমিউনিটিতে স্থানীয় জনবল তাদের যাতে তারা কুরবানি যারা বিশেষ করে দিতে পারেনি অনেকে, এখন যেহেতু আমরা জানি যে মাংসেরও অনেক খুব মূল্য, ফলে তারা যাতে ভালোভাবে কুরবানি মাংস পেয়ে তারা গোস্ত খাইতে পারে। এবং আমরা চাই যে তারা টিএমএসএস এর জন্য আমরা সবাই আমরা দোয়া চাই সমাজের সবার সর্বস্তরের মানুষের কাছে যে এটা যাতে আগামী দিনগুলোতে আরও ভালোভাবে আরও এখন আগামীতে যাতে আরও বেশি বেশি আমরা কুরবানি দিতে পারি এবং আরও জনসম্পৃক্ত করতে পারি।
অব্যাহত থাকে এবং এর ধারাবাহিকতা বজায় রাখতে পারে
এবং এটা শুধু বা ফাউন্ডেশন অফিসে নয়, এটা ঢাকাতেও
দেশব্যাপী।
কুরবানি দেওয়া হচ্ছে। সেখানে ঢাকাতে হেড অফিসে সেখানে যারা গরিব দুস্থ আছে, যারা গোস্ত নিতে আগ্রহী, তাদের উদ্দেশ্যেও কুরবানি দেওয়া হয়েছে। এছাড়া পনেরো ইউনিভার্সিটিতেও একটা গরু জবাই করা হয়েছে এবং আমাদের রিলিজিয়াস দীর্ঘজীবী করুন, তাদের সুস্থতা দান করুন এবং তার যে আমাদের আপনারা জানেন যে টিএমএসএস এর sister concern B C L group T M Ali Haider sir, যিনি অত্যন্ত পরিশ্রম করে একজন সফল উদ্যোক্তা বাংলাদেশের, ওনার জন্য আপনারা তার উনি সহ পরিবারের যারা আছেন সবাই সবার জন্য দোয়া করবেন যাতে এই কার্যক্রমগুলো ধারাবাহিকভাবে অব্যাহত থাকে, সমাজের জন্য আরও আগামী বিশ ত্রিশ পঞ্চাশ বছর যুগ যুগ ধরে তাদের টিএমএসএস ভালো থাকে, এই দোয়া প্রার্থনা করছি এবং উত্তরোত্তর সাফল্য কামনা করে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
চাচি, আপনি ভালো আছেন তো? আপনি এখানে কি জন্য আসছেন চাচি?
মাংস
মাংস লিবার আসছেন। মাংস কে দিচ্ছে?
সাদা করে।
ও দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা। আপনি কি এর আগে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি বাবা, দোয়া করবো না আল্লাহ আরো আরো সামনে বছর আরো বেশি করে দিই।
পাইছিলেন? এবারটাও পাবেন? আপনি খুশি? তার জন্য দোয়া করবেন না আপনি? হ্যাঁ, ঠিক আছে। সেই কথা বলার জন্য আপনি এই মাংস খাবেন না?
হ্যাঁ।
ও আচ্ছা,
আমার হোসনা বাবু খালি মানুষ করছে, হাত দেয়, এ হাত দিয়ে মানুষ করছে, আমার নন্দ এ হাত দিয়ে মানুষ করছে। আমি হামও খাই পাই, দোয়া করি, ওখানে দোয়া করি, অর্ধনি করে সব আমি করি।
আপনিও পান? ও, সবাইকে দেয়? আপনি তো এখানে চাকরি করেন না, আপনি
না চাকরি করি না
না বাবা, আমাকে
আপনি বাইরের লোক। আচ্ছা আচ্ছা।
কোন জায়গাতে আছেন বাবা?
মোকামতলা।
মোকামতলা থেকে আছেন।
আমরা কেন আমরা মনে কর স্থানীয় লোকের কি ওর বাবুর বাড়ির কাছে
এ আমার আসলে যেমনটা দেখছিলেন যে আসলে দূর দূরান্ত থেকেও আছে, আসলে একটু গোস্ত নিয়ে একবেলা সুন্দরভাবে এক মুঠো খাওয়ার জন্য করে, সেই সাথে ওনার দুটো নাতি, এই নাতিকে নিয়ে আছে।
ভাই বোন ওই আমরা।
প্রতি বছরের ন্যায় এবারও সেই ধারাবাহিকতা উনি বজায় রাখছে। কুরবানি দেওয়ার তো সামর্থ্য ছিল না, এই এই জন্য দূর দূরান্ত থেকে, এই জন্যে পরিশেষে উনি যে নির্বাহী পরিচালক তার জন্য দোয়া করছেন আর কি, এবং উনি আশাবাদী যে এর পাশাপাশি যে
না বাবা, আমরা ভিক্ষু। সামনে বছর আরো হোক, আমি না পাই আমার বাল বাচ্চারা পাইবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে যে আসছেন কি জন্য আসছেন একটু আমরা জানতে পারি?
ঠিক আছে।
বাবা আমরা গরিব মানুষ, কুরবানি দিতে পারিনি, একটু আসছি যে একটু মাংস নিয়ে যা পরিবার সহ খাবো।
খাওয়ার জন্য। এটা দিচ্ছে কি আপনি জানেন?
হ্যাঁ, এই যে হোসেনারা
হোসনারা ম্যাডাম দিচ্ছে। হ্যাঁ, তাহলে আপনি এটা নিয়ে যা পরিবার নিয়ে খাবেন। আপনার পরিবার সদস্য কয়জন?
পরিবার মনে করেন যে আমরা চারজন, চারজন।
চারজন, তাই না? এরকম বিভিন্ন এলাকার থেকে লোক আসছে, আপনার আশা নিয়ে আসছেন। যাই হোক, আপনাকে আশা পূর্ণ করবে আল্লাহ পাক। তা আপনারও ম্যাডামের জন্য দোয়া করবেন যে ম্যাডাম দীর্ঘ যাবৎ পর্যন্ত আল্লাহ পাক সুস্থ রাখুক, তার পরিবারকে সুস্থ রাখুক, তার সন্তান কে এম আলী হায়দার
হ্যাঁ বাবা, দোয়া কর।
কোথা থেকে আসছেন?
তাকেও সুস্থ রাখুক, এভাবে যেন চির জীবন যেন দিতে
আসছেন কোথা থেকে?
কোথায় কোথায় যাচ্ছেন বাবা?
পারে সে কামনাই করবেন আপনারা।
মোকামতলা থেকে বাবা।
মোকামতলা।
মোকামতলা শিবগঞ্জ উপজেলা।
ঠিক বাবা। হ্যাঁ।